বিরতির পর স্বাগত। আজ কল্যাণ সমিতির উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় Agartala নাগেরজোলা স্থিত কল্যাণ সমিতি সামাজিক সংস্থা। আর এই সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং পাঁচ দিন ব্যাপী শিশু উৎসবের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং Agartala পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সহ অন্যান্যরা। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী এবং মেয়র। প্রত্যেকেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির সূচনা করেছেন। তারপর রক্তদাতাদের সাথে তারা কথা বলেছেন এবং আজকের এই অনুষ্ঠানে রক্তদাতাদের মধ্যেও উপস্থিতি বা উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মেয়র সহ মুখ্যমন্ত্রী গোটা রক্তদান শিবিরটি ঘুরে দেখেছেন, রক্তদাতাদের সাথে তারা কথা বলেছেন এবং মুখ্যমন্ত্রী বলছেন যে প্রত্যেক বছর Agartala নাগেরজোলা স্থিত কল্যাণ সমিতি সামাজিক সংস্থা এই ধরনের কাজ হাতে নিয়ে থাকে। এবছরও তারা ব্যতিক্রম করেনি, এবছরও তারা একটি মহৎ উদ্যোগ হাতে নিয়েছে, তা হলো রক্তদান শিবির। সে বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন শুনুন।
দুঃখিত যে এখানে অনেক বক্তা কিন্তু এখানে ছিল, কিন্তু যেহেতু প্রোগ্রামটা অনেক দেরিতে শুরু হয়েছে, আমার আরেকটা প্রোগ্রাম আজকে যেতে হবে ক্যান্সার ইনস্টিটিউশনে, এর জন্য আমি ওনাদের থেকে পারমিশন নিয়ে আমি বললাম আমাকে বলে আপনার ছেড়ে দিন, ওখানে আমার পৌঁছতে হবে। তো যাই হোক, অত্যন্ত ভালো লাগলো এখানে এসে আমরা যে ব্লাড ডোনেশনের যে ব্যবস্থা এখানে দেখলাম, এবং আপনারা প্রতি বছর এই ক্লাব করে থাকেন। আগে আমরা ক্লাব সম্পর্কে যে ধারণা ছিল এখন কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। ক্লাবের যে কর্মকাণ্ড শুধু দুর্গাপূজা, সরস্বতী পূজা এসবে শুধু সীমাবদ্ধ নয়, বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা প্রতি বছরই করে থাকেন, বছরের পর বছর করে থাকেন। আমরা দেখেছি কোভিডের সময় ক্লাবের ভূমিকাও আমরা দেখেছি, ক্লাব যেভাবে সামনের দিকে এগিয়ে এসছে সেটা সত্যি মানে ধন্যবাদের যোগ্য এবং ধন্যবাদ দিলে কমই হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আহ্বান করলেন যে যারা ফ্রন্ট রানার, যারা এই কোভিড মোকাবেলার জন্য বিশেষ করে যারা ডাক্তাররা আছেন, যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, ইভেন অন্যান্য যারা এই কোভিড মোকাবেলার জন্য আরক্ষা দপ্তর থেকে সবাই সাহায্য করেছেন, সবাইকে যে ওনাদেরকে সম্বর্ধনা দেওয়ার যে আহ্বান উনি রেখেছিলেন বিভিন্নভাবে, সেগুলো কিন্তু সমস্ত ক্লাব, সামাজিক সংস্থা তারাও কিন্তু পালন করেছে। আমরা সত্তর দশকে আমরা দেখেছি ক্লাব সংস্কৃতি সব জায়গায় আমরা দেখতাম, তখন মানে অস্ত্রের ঝংকার আমরা দেখতাম, এখন কিন্তু সেই জিনিসগুলো আর নেই।
এখন যে কোনো ক্লাবে গেলে আগে একটা চিন্তা ভাবনা থাকতো, ওই ক্লাবে যে যাব ওই জায়গায় তো একটা অস্থিরতার পরিবেশ। এখন আমি যে কোনো জায়গায় যাই দেখি মেয়েরা, আমাদের যারা মারা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু এখন ক্লাবের সাথে যুক্ত হচ্ছেন। এতে করে বোঝা যায় যে সমাজ আমরা পরিবর্তনের কথা বলি, এবং আমি বারবার সব জায়গায় একটা কথাই বলি, যখন আমাদের ফিফটি পার্সেন্ট পপুলেশন, প্রায় আমাদের পপুলেশনের ফিফটি পার্সেন্টই হচ্ছে মহিলারা, তারা যদি যুক্ত হয় তাহলে সমাজের পরিবর্তন হতে বাধ্যই। এবং এখানেও আমি সেই দৃশ্য।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলছেন, বর্তমান সমাজে ক্লাবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাব অত্র এলাকার সামাজিক কাজে এবং এলাকাবাসীর সহায়তায় এগিয়ে আসে। বিশেষ করে করোনা পরিস্থিতিতে ক্লাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া তিনি আরো বলেছেন, এখন ক্লাবে বিভিন্ন মহিলার অংশগ্রহণ করেন, মহিলারা এগিয়ে আসেন। তাই ধীরে ধীরে ক্লাবের মনোভাব পরিবর্তন হয়েছে। ক্লাব এবার সামাজিক কাজে এগিয়ে আসছে, বর্তমান সমাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।